নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন সেই ভাইজির বিয়ে হয়েছিল আর আজকে Reception, তার আমরা এখন যাচ্ছি। এই যে এখন গাড়িতে করে সবাই যাচ্ছি, আর একটু লেট হলো গাড়ি আসতে, সবাই রেডি হয়ে আছে। আর এই গরমের মধ্যে সবাই খুব কষ্ট হচ্ছে, তাও যেতে হবে, কেননা মেয়েটা তো অনেক অপেক্ষা করে আছে না। তো আমরা এখন যাচ্ছি, আর এই বারুইপুর ছাড়িয়ে গোবিন্দপুর এই রাস্তা হয়ে কামালগাছির মধ্যে থেকে আর এই সোনারপুর, সোনারপুর থেকে আর পাঁচ প্রায় পাঁচ ছয় মিনিটের রাস্তা। তো আমরা এখন যাচ্ছি। আর এই গাড়ির মধ্যে বসে আছে আমার মেয়ে, দিদি, দিদির ছেলে, সবাই বসে আছি। আর যাচ্ছি, বেশ ভালো লাগছে, কিন্তু প্রচণ্ড গরম, কষ্টও হচ্ছে। আর সব গাড়িগুলোই আগে পরে আসছে। তো এবার পৌঁছাবো, আর দু এক মিনিটের মধ্যেই পৌঁছে যাব। আর এই যে এখন প্রায় কাছাকাছি চলে এসেছি। তো ভালো লাগছে। রাত অনেকটা হয়েছে, লেট হয়েছে বেরোতে, তাই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে, রাস্তা জ্যাম। তা আমরা পৌঁছে গেছি। আর এই এন্ট্রান্স, এইটা পথটা, আর এখানে সবাই বসে আছে। আর এই যে চয়নিকা আর দীপঙ্কর, তাদের একটা ছবিও রয়েছে সামনে। আর আমরা ঢুকেছি। আর এইবারে চা সবাই একসঙ্গে বসে গল্প গুজব হচ্ছে। গরমের মধ্যে তো যে যেখানে পাচ্ছে একটু দাঁড়াচ্ছে হাওয়াটাকে নিতে। আর এই যে এই এরই বিয়ে হলো, আমাদের আগের দিনকেও দেখিয়েছি। আর এই সবাই একটু স্টলের মধ্যে খাবার দাবার নিচ্ছে, ঠান্ডা খাচ্ছে কেউ, যার যেটা পছন্দ সে তেমনই খাচ্ছে। তো আমার আজকে তো পূর্ণিমা, আর আমি কিছু খাবো না ভাত টাত, তো একটু কফি টফি এইটাই নেব। আর সবাই এখন এর মধ্যে আছে, বিভিন্ন স্টল দিয়েছিল নানা রকম। আর সবাই বসেছে, খাচ্ছে, গল্প গুজবও হচ্ছে। এই যে আমার দিদি আর আমার মেয়ে বসে আছে, আইসক্রিম খাচ্ছে। ও তো কিছু খেতে যাচ্ছিল না, তো আইসক্রিমটাই খাচ্ছে। রাতও হয়েছে, আর বাড়িটার জন্য অস্থির হয়ে যাচ্ছে। আর এই যে কচি কাচারা নাচছে, তাদের তো আর কি কাজ, এই আনন্দ করুক, যে যেটুকু ভাবে আনন্দ করতে চায় করুক। তো এখন সবাই এবারে এখান থেকে বেরিয়ে মেন যে মেন কোর্সের যে খাওয়া দাওয়া সেখানে যাওয়া হবে। আর এই সবাই ফটোশ্যুট করছে। আর এই মেন কোর্সে অনেক কিছুই ছিল, তো আমি কিছু খাবো না, তো একটু রাধাবল্লভী আর একটু চানা মটন নিয়েছি। আর ওরা সব ভাত টাত নিয়েছিল। আর আমার মেয়ে তো কিছু খায় না, এটা সেটা কিচ্ছু তো নেবে না, যা বলছি তাই বলছে না। তো লাস্টে একটু মিষ্টি নিলাম আর রসগোল্লা, সন্দেশ, এই ছিল লাস্ট। তো ওইটা খাচ্ছি এখন। তো খাবার দাবার মোটামুটি ভালোই ছিল। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।